আসিফ নজরুল এ প্রথম আলোর সুশীল গিরি সেজে তারপরে প্রথম আলোর হয়ে তা কাজ করে প্রথম আলোর যা বয়ান বাংলাদেশে বাস্তবায়ন করতে চায় এই বয়ানের বাচ্চা গতকালকে পোস্ট করেছে সে নাকি জামিনের ব্যাপারে কিছু জানে না এটার সাথে আইন মন্ত্রণালয়ের কোনো সম্পর্ক নাই শুয়ারের বাচ্চা তুই যা করছিস তুই যে যাউর আমি এই গত দেড় বছরে করছিস আল্লাহ যদি বাঁচায় রাখে তোর অপমান অপদস্ত এই সরকারটা শেষ হওয়ার পরের দিন থেকে শুরু হবে আসিফ নজরুল যেখানে যাবে ওইখানে জুতা খাবি ডিম খাবি এটা তোর কপালের সাথে একদম ওতপ্রতভাবে জড়িয়ে আছে এখন এটা হবে হইতেই হবে এখন আসিফ নজরুল কালকে পোস্ট করেছে সে নাকি কিছুই জানে না এটার ব্যাপারে আইন মন্ত্রণালয়ের কোনো কিছু নেই আচ্ছা এটা আপনার যখন কিনা পাঁচ আগস্ট হয় পাঁচ আগস্টের পরে আপনাকে নামটা বলছি বিচারপতির বিচারপতির নামটা হলো শেখ তাহসান আলী আপনাদেরকেও ঈশ্বরের বাচ্চা ছবিটা দেখাই এই এই এইখানকির ছেলে ওর মা দৌলত দিয়াতে গিয়া তারপরে বিভিন্ন ব্যাটাদের সাথে আকাম করে ওরে পয়দা করছে এটা একটা আরেকটা জাউরা ওই যে কয়সর কামাল ওই সুরের বাচ্চা গত পনেরো বছরে একবার ধরা গেছিল শাহবাগে সেটাও এক মাগি নিয়ে গাড়ির মধ্যে এক মাগিরে নিয়ে লাগাইতে গিয়ে পুলিশ ধরছিল এরপরে মুসলেকা দিয়ে তারপরে বেরিয়েছে সেটারই সে বলেছে তাকে নাকি সরকার ধরেছে এবং এই মোটামুটি মানে আমি জানি না তারেক রহমানের অনেক কিছু আমার খুব ভালো লাগে কিন্তু তারেক রহমানের আশপাশে সব মাথার চোদ্দ তারেক রহমানের আশপাশে কেমনে যায় ওই যে আরেকটা বাচ্চা এই শুয়ারের বাচ্চাগুলো সব পাশে পাশে গিয়া তারপরে এদেরকে এই কায়সার কামাল আর এই শুয়ারের বাচ্চা এই দুইটায় মিলে এই এর বেঞ্চে আপনার এই হাইকোর্ট থেকে ইয়েটা ও জামিনটা হয়েছে এই আজকে যে হাদির ই করা হলো এদিকে যে মারা হইলো এই তো জেলে থাকার কথা আগের মামলার তদন্ত কর্মকর্তা বাদী তারা এই ফয়সাল মাসুদ সে যে ছাত্রলীগ করতো সেটা উল্লেখ করে নেই উল্লেখ কেন করে আগের থেকে প্রিপারেশন যে উল্লেখ করলে তারে তো জামিন হবে না জামিন নিতে কষ্ট হবে আওয়ামী লীগ যদি হয় সে ডাকাতির মামলায় অস্ত্র সহ আটক হয়েছে কেন্দ্রীয় কমিটিতে সে পদে ছিল সে জামিন পাইলো কিভাবে তারে জামিন দিয়েছে এখন আসিফ নজরুল কিছু জানে না আসিফ নজরুল খানকির ছেলে তুমি যে বিচারপতিদেরকে যে তুমি ই করলা তুমি যে নিয়োগ দিলা বিচারপতিরা তোমার মার সাটার ভিতর দিয়ে আসছিল মাদার চোদ কোন দিক দিয়ে আসছিল শুয়ারের বাচ্চারা কোথাকার গায়ে লাগে না খানকির ছেলেরা এই মানুষগুলো রক্তের উপরে দাঁড়ায় তারপরে তোরা উপদেশটা হয়েছে তোরা বড় বড় পদে বিচারপতি হয়েছে এই খানকির পোলা এই যে তাহসান শুয়ারের বাচ্চা পাঁচ তারিখের পরে সেইখানে এই তাকে বিচারপতি নিয়োগ করা হয়েছে জামিন দিয়ে দিছে সে যার রক্তের বিনিময়ে বিচারপতি হইল সেই লোকটার সেই মানুষগুলির খুন করার জন্য খুনিরে সে জামিন দিল এবং এরপরে তার কি হবে এরপরে সে বের হয়ে যাবে চলে আসবে সবকিছু তাদের প্রি প্ল্যান এইভাবেই হয়েছে এখন ভাই মানসিক ভাবে আসলে খুব বিধ্বস্ত অবস্থায় আছি ভাই বিশ্বাস করেন পাঁচ তারিখের পর থেকে আজকে পর্যন্ত আসিফ নজরুলের সাথে আমার কোনো ব্যক্তিগত সমস্যা আছে স্বরাষ্ট্র উপদেষ্টার সাথে আমার ব্যক্তিগত সমস্যা আছে এই কয়সার কামাল আমার সাথে ভালো সম্পর্ক ছিল এই অ্যাটর্নি জেনারেল খুব ভালো সম্পর্ক ছিল আরে ভাই তোরা মানুষের চোদা রে মাদার চোদেরা মানুষের চোদা তোরা মানুষ তোদের তোর মারে লাগায় জন্ম দিছে এই দুনিয়ার ভিতরে যদি তাই হইতো তুই তোরা মানে এই কাজগুলি করলি কিভাবে একটা মিনিমাম মিনিমাম একটা মানে এই মানুষের যেই এই ইয়ে থাকে মানে বর্ডার লাইন থাকে এইটুক মনুষ্যত্ব বোধ তোরা যে টাকা পয়সার অভাব আছে কয়সার কামাল বস্তায় ভরা ভরে টাকা নিয়ে গিয়েছে বস্তায় করে করে এই কোর্ট থেকে টাকা নিয়ে গিয়েছে আর কত টাকা লাগবে তোদের কত টাকা দরকার আছে নাকি আরো তোরা আওয়ামী লীগের লোকজন রে গড়ে পর্দায় সমানে জামিন করাইছিস আসিফ নজরুল খানকে বলা শুরু আছে কয় টাকা লাগবে রে তোর আরো আরো কত হাজার কোটি টাকা দরকার আসিফ নজরুল তোর বাচ্চার জন্য আরো ভালো থাকার জন্য বল কত মাগি লাগবে কি লাগবে বল নিয়া তারপরে যা দেশটা শান্তিতে থাকতে দে। এক বলা এই খানকির দেয়ের বাচ্চা হালা সারা জীবনে ওয়েস্টার্ন লাগাইছে মদ মদ খোর সুয়ারের বাচ্চা বাংলাদেশে নিয়া সুদ সুদের ব্যবসারা ই করে ওরে দিছিল শান্তিতে নোবেল শান্তিতে নোবেল খারাপ আমরা জানি না এই সুয়ারের বাচ্চা এই এই যত এই বাচ্চা করছে কি ওরে আসিফ আর মাহবুজি ছাড়লো দুই দিন আগে এই দুই মন্ত্রণালয়ের ভিতরে একদম এই উপদেষ্টা পরিষদের সবচেয়ে বড় চোর যেটা আসিফ আর রেজোয়ানা এই সবচেয়ে বড় চোর এই বড় চোর দুইটারে দুইটা মন্ত্রণালয় দিল কেন রে ইউনুস তোর আর কোনো বাপ ছিল না হ্যাঁ বলে কিচ্ছু বুঝে না বলে বিশাল আকারে কিছু বুঝে না সারা দুনিয়া হোগা মাইরা যায় বাংলাদেশে কেমন তুমি কিছু বুঝো না আমরা বুঝি না এগুলি আমরা ওয়েস্টে থাকি ওয়েস্টের এদের কথাবার্তা চরিত্র আমরা বুঝি না এগুলি তুমি তো ওই চরিত্রই পাইছো এবং মুখের কথার ভিতরের কথা এক না যায়া চোরেদের নিয়েই ই করছে ইউনুসের কোটা পরিবারে যত সুযোগ সুবিধা দরকার সব তারা নিচ্ছে সব কিশোর দাই এই ইউনূস কুত্তার বাচ্চা। সুওরের বাচ্চা এখানে আসে হে আমাদের সাথে বসবে। এর রে আবার ফর্ম পূরণ করাল তুই কি শেডের বাল রে যত সাথে বসতে হবে তোর কাছে কোনো তদবির নিয়ে গেছি কোন পদ চাইছি তো এরপর আবার দুই দিন পর আবার আরেকজনকে দিয়া ফোন দেয় ভাই আপনাদের মিটিংটা হচ্ছে না আসিফ নুজরুল আর আসিফ মাহমুদ আর মনির হায়দার আপনাদের এই ডক্টর ইউনূসকে আপনাদের সাথে বসতে দিল না। আসিফ নুজরুল মনির হায়দার আইউ ডক্টর ইউনূস পুটকি মারি আমরা আমরা ওদের কিছু চাইছি বলছি যে আমার বাইরে এইটাতে আমার এইটাতে আমার এই পথ দে বলছি নাকি তোরে তোরে কেউ কারণ কি বলারা মানুষ মারা ফেলতেছে শহরের বাচ্চারা পাশে দাঁড়ায় থাকে আর দাঁত কেলায় এই স্বরাষ্ট্র উপদেশটা দাঁত কেলাইতেছে পাশে দাঁড়ায় দাঁড়ায় করে আল্লাহ চোরের বাচ্চার মতো দেখা যায় চোরের বাচ্চা চোর সোরের বাচ্চা ও এখন পর্যন্ত পদত্যাগ করে নি পদ জুতা দিয়া পেড়াইলে ওরা পদত্যাগ করবে না মজা পাইছে তো ওই জায়গায় বাংলাদেশের এই যে আজকে যে বাংলাদেশ এই হাসিনার পতনের পেছনে এই বর্তমান এই যে সরকারের ভিতরে দেখছেন কারোর কোনো অবদান নাই একটারও কোনো অবদান নাই ডক্টর ইউনুস যে সমস্যা ছিল সেটা ব্যক্তিগত তার সে ব্যক্তিগত সমস্যা এই দেশের জন্য ইউনুস জীবনে কোনোদিন কোনো কিছু করে নাই জীবনে কিছু করে নাই এত খাতের পিড়িতে আলাপ পাইরা লাভ নাই আমরা চিনি ডক্টর ইউনুসকে ডক্টর ইউনুস কোথায় ছিলেন কাদের সাথে ছিলেন কাদের হয়ে কাজ করেন এগুলো খুব ভালো করে জানি আমরা অথচ তারা গিয়ে আজকে পুরো দেশ শাসন করছে আমরা কিছু বললে আমরা নাকি মানুষ উস্কাই আরে আমরা উস্কাইছি কিসের জন্য কি চাইছি পাঁচ তারিখের পর থেকে চাইছি কি বল নিজের জন্য কিছু চাইছি বলছি যে আমার উপদেশটা বানাইতে হবে বলছি নাকি কি চাইছি চাইছি আওয়ামী লীগের লোকজনের জামিন হবে না চাইছি এই যে পোলাপানগুলো যারা কিনা মারা গিয়েছে তাদের যাদের চিকিৎসা হয় যারা যারা মারা গিয়েছে তাদের এই ক্ষতিপূরণ হয় যারা বেঁচে আছে তাদের চিকিৎসা হয় এগুলি চেয়েছে এর বাইরে কি চেয়েছে এ বি ডি আরের লোকগুলো আরে ভাই পিলখানা হত্যাকাণ্ড ভরসা করা আপনি ধরে রাখছেন তাদেরকে কিসের জন্য তারা এখনো জেলে থাকবে কমিশনের রিপোর্ট দিয়েছে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছে যে এই রিপোর্ট নিয়ে কোনো অ্যাকশন করা যাবে না কারণ কেউ এখানে তার নাম এসেছে তো ডাইরেক্ট ওপেনে বলেছে কমিশনের রিপোর্ট এই কমিশনের মেম্বার যারা ছিল ওপেন মিটিং এ বলেছে যে তোমরা আমার নাম নিয়ে আসছো এখানে তোমাদের এই রিপোর্ট নিয়ে কোনো কিছু করা যাবে না কিচ্ছু করতে দিচ্ছে না বিডিআর রিপোর্ট নিয়ে কোথায় কি করতে দিয়েছে আপনি জানেন আমি আজকে ঘুমিয়েছিলাম আজকে ঘুমাইয়েছিলাম আমার ফোন দিচ্ছে যে ওই জি ভাই হ্যাঁ হ্যাঁ যা দরকার ভাই যা লাগে ই করা হবে যেটা দরকার হয় সেটা করা হবে যা লাগে যা দরকার ভাই ইয়ে দেন আমার জাস্ট নাম্বার নাম্বার দিয়ে দেন নাম্বার দিয়ে দেন ওকে ওকে ঠিক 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 আছে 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 নাম্বারটা দেন দেশ দেশ এই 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 স্বাধীন করেছে যারা তাদের হাতে থাকবে দেশ তারা যা বলবে যেভাবে বলবে সেভাবেই চলবে দেশ এবং আগামীকালকে বাংলাদেশের প্রতিটা মানুষের কাছে অনুরোধ ভোরের সূর্য এখন রাতের বেলা অনেক মানুষ হাজার হাজার মানুষ এরই মধ্যে সেখানে জড়ো হয়েছে ভোর সূর্য ওঠার আগে আপনারা শাহবাগে জড়ো হবেন এই শাহবাগ থেকে মানে পুরো সামনের পাঁচ বছরে কি হবে পুরো পরিকল্পনা এখান থেকে দিতে হবে কিভাবে নির্বাচন হবে কি কি হবে সবকিছু পরিকল্পনা এখান থেকে দিতে হবে প্রথম আলো আরে ভাই আশ্চর্য একটা বিষয় আপনি খুনি এই যে ওর এখানে কয়েকজন রিপোর্টার আছে টিপু সুলতান এই যে মতি টতি এগুলোর ব্যাপারে সরাসরি তারা ইয়ের সাথে ছিল সন্তোষ শর্মা এখনো কালবেলায় অফিস করে বাংলাদেশ ভীষণে এই যে জুবায়ের টুবাইরে গুলো আর এক এক নামে চারটা পাঁচটা করে খুনের মামলা এরা ওপেন অফিস করে এটা কি ফাইজলামি নাকি একটা ওপেনে অফিস করে তারা একবারের জন্য আটো করা হয় না এটা মানে তামাশা চলে আসছে তার বলেন কেও মারা যায় না জুলাইতে যদি মারা যায় এটা বিচার করেন কত দ্রুত করতে চান কত বিচারক নিয়োগ দিতে চান কি করতেছেন চান কেমনে করতে চান বিশেষ আদালত করতে চান করেন কিন্তু বিচার করেন যদি তারা নির্দোষী হয় তাদের ছেড়ে দেন অথচ নির্দোষী নির্দোষ অনেক মানুষজন ই করে রাখা হয়েছে আর দোষীদেরকে বাইরে আরামসে তারা ঘুরে বেড়াচ্ছে তারা পাশে নিয়ে ঘুরে পিছনে লাগে আরে ভাই যদি আপনি কিছু না বলেন তো এটা আটকানোর আছে ওটা ছাড়া আছে ওরে সাথে নিয়ে ওরে বগলে নিয়ে ঘুরে যার সাথে যেমন মনে চায় তেমনি ঘুরতেছে বাংলাদেশের মানুষের কাছে অনুরোধ থাকবে ভাই আপনাদের এই যে এই যে আজকে যে অবস্থা এই অবস্থার জন্য ইউনুস দায়ী সরকার দায়ী এই সরকারকে ব্যবস্থা করতে হবে এই যে সহ নাহিদ তো নিরাপদ না আজকে একজন মেয়ে মারা গিয়েছে তার লাশ যেভাবে ঝুলানো আছে আমি জানি না যেহেতু জানি না না জেনে বলতে পারছি না সে আত্মহত্যা করেছে কিনা বাট তার লাশ যেভাবে ঝুলানো আছে এই মেয়ে গত আমাদের এই বত্রিশ নাম্বার এই আগের দিনের প্রোগ্রামে এই মেয়েটা ছিল সেই মেয়েটাকে আজকে ঝুলিয়ে মারা হয়েছে একটা একটা করে যেদিন হাদিকে মারা হলো সেদিন রাতেই উত্তরাতে দুইটা ছেলেকে কোপান হয়েছে তারা মিছিল থেকে ফিরছিল এই এটার বিক্ষোভ মিছিল ছিল হাদির হত্যাকারীকে আটকের দাবিতে সেখান থেকে যাচ্ছিলো দুইটা ছেলেকে কোপান হয়েছে একটা একটা করে প্রতিটা মানুষকে এভাবে মারা হবে ভাই যদি মব বলেন মব যা মনে করেন তাই ভাই আপনার আশপাশের যেসব আওয়ামী লীগের লোকজন আছে সরকার যেহেতু বিচার করবে না যে আমী লীগের লোক যাদেরকে পুলিশ ধরছে না আপনি কনফার্ম যে সে আওয়ামী লীগ ছিল যদি বাঁচতে চান ওদেরকে যা করা সেটা করতে হবে এই আওয়ামী লীগের যারা যারা জামিনে আছে ওদের যারা আপনার বাড়ির আশপাশে আছে যাদের বাড়ি ঘর আছে যেখানে যা করা দরকার সেটা করতে হবে যাদেরকে আপনি দেখবেন অফিস করছে এখন পর্যন্ত যাদের যা করা দরকার সেটা করা হবে আপনাদেরকে আজকে একটা বিষয় নিয়ে আমরা এই ঘোষণাটা আরো অনেক পরেই দিতাম আমরা একটা মুভমেন্ট করছি এই মুভমেন্টে বাংলাদেশের অনেক পরিচিত মুখ যারা দেশপ্রেমিক যারা এই গত পনেরো বছর নির্যাতনের শিকার হয়েছে তাদেরকে নিয়ে এই বাংলাদেশ তো এই বাংলাদেশ আজাদি মুভমেন্টের একটা কমিটিও তৈরি করা হয়েছে একটা কনস্টিটিউশনও করা হয়েছে এটার মূল যে কারণে করা হলো সেটা হচ্ছে যে হাতি মারা যাওয়ার যে মানে গুলিবিদ্ধ হওয়ার যে ঘটনা